আমি মানুষ জিন সৃষ্টি করি নাই হ্যাঁ করেছি এর অনেক কারণের একটা কারণ বলি আল্লাহ মানুষের জেহেন আর অন্তরকে খালি করে ফেললেন আর বললেন তোমার কথা ঢুকাও তোমাকে বানানোই হয়নি এবার খালি বলে হ্যাঁ খালি এবার একটা কথা ঢুকাও সে কথা কি তোমার জীবনে মৃত্যু পর্যন্ত একটা কাজ আর কোন দ্বিতীয় কাজ নাই সে কাজের নাম কি বলেন এবার এবার ওই মনে আছে প্রথমে বলছিলাম এবাদা কি এবাদা কেন এবাদা কিভাবে তিনটা কথার জবাব এরপরে দোয়া হয়ে যাবে ইনসা তিন কথা এবাদা কি এবাদা কেন এবাদা কিভাবে করব এই তিনটা কথা তবে আয়াতের পরে আরো পাঁচ মিনিট ব্যাখ্যা করব ওলামাই কেরাম খেয়াল করবেন ভুল হলে ধরায়নি এখানে অমা খালাকুল জিন্নাবাল ইনসা ইল্লা লিয়াবুদুন লিয়াবুদুনের ব্যাখ্যা ওলামায়ে কেরাম অধিকাংশ মুফাসসিরিন কেরাম তাফসিরে লিখেছেন আয়ে লিয়ারিফুন আরাফা ইয়ারিফু থেকে মারিফাত তাহলে অর্থ কি হবে আমি মানুষ আর জিন বানাইছি মারিফাত অর্জন করার জন্য কি অর্জন করার জন্য মারিফাত মানে আল্লাহর পরিচয় লাভ করা কার পরিচয় আল্লাহর আল্লাহর পরিচয় এখন এই মা রেফাত নিয়ে আমার দেশে তিন দল আছে কয় দল এক দল বলে মা বলতে কিছু নাই আমি ঘোষণা দিয়ে গেলাম বাউফলের এই মাঠে তারা ভন্ড যারা বলবে মা বলতে কিছু নাই তারা ভণ্ড আর দল আছে বলে না শরীয়ত বলতে কিছু নাই মা রেফাত আসল তারাও ভণ্ড হক কারা যারা বলে শরীয়ত আছে মা রেফাত শরীয়তের মাধ্যমে এরা হক এবার প্রশ্ন হলো আল্লাহ যদি মারেফতের জন্যই বানান তো ইবাদত শব্দ বললেন কেন ডাইরেক্ট বলতেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষের জিন সৃষ্টি করলাম মারিফত অর্জন করার জন্য লিয়াবুদু ইবাদতের কথা কইলে আবার বুরাইয়া ব্যাখ্যায় কেন মারিফত বলা হলো ফায়ুল হাকীম লা ইখনু আনিল হিকমাহ হাকিমের কোন কাজ হেকমত থেকে খালি না আল্লাহ তাআলা বুঝাইলেন আমি তো আলিমুল গায়ব ওয়াস শাহাদা আমি তো গায়বের মালিক গায়বের মালিক কে আল্লাহ আমার আল্লাহর যে ক্ষমতা বলে গায়বের মালিক গায়েব জানেন ওই ক্ষমতা বলে দুনিয়ার আর কেউ গায়বের মালিক না কুন লা ইয়ালামু মান ফিস

এরা নামাজ নাই রোজা নাই এবাদাত নাই এরা মা রেফত নিয়ে আল্লাহ কয় আমি এবাদাত বইলা মা কেন বুঝাইলাম এবাদাত সারা মা রেফতর হবে না

ইট আছে ছানা আছে একজন ওখান থেকে আইসার কাছে বুঝা দেখি তো হাত দিয়ে খুঁজতেছে পাবে তার মানে কি নাই আছে আপনার আছে কথাটা গ্রান্টেড কত পারছেন বলে আছে ঠিক দেখা যায় না কথা কি করা এখন মেহনত করো মেহনত করতে করতে দেখবা মাখন ভেসে উঠবে শরীয়তের মধ্যেই মারে ফত দেখা যায় না مُجَاهَدًا مجاهدة وَالَّذِينَ جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين রাস্তা খুলে দেই যে রাস্তা দিয়ে ঢুকবে আমি আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বুঝাইলেন ইবাদত ছাড়া মারেফত অর্জন করা যাবে না দুধ ছাড়া মাখন পাওয়া যায় না ইবাদত ছাড়া মারেফত পাওয়া যায় না মাখন পেতে হলে দুধের উপরে মেহনত লাগাও মারেফত পেতে হলে শরীয়তের লাইনে ইবাদতের দ্বারা মেহনত করো ইবাদতের মাধ্যমে মেহনত করে দেখবা আমার মালিকের কুদরতের ঘ্রান তোমার নাকের মধ্যে লেগে যাবে আরে বান্দা তুমি সেই নাকটাও তৈরি করা লাগবে যে কোন নাকের মধ্যে বাউলার কুদরতের ঘ্রান পাওয়া যাবে না আল্লাহর কুদরতের ঘ্রান নেওয়ার জন্য নাকটাকে গুণামুক্ত করো চোখকে গুণামুক্ত করো দেখবো আমার মালিকের কুদরতের ঘ্রান আমার মাওলার মহাব্বতের ঘ্রান তোমার ভেতরে কাজ করে তখন দেখবা কেমন এক হাল এখন তুমি ডাইনে দেখো মানুষ বামে মানুষ সামনে পেছনে মানুষ কিন্তু এমন একটা মোহাব্বত অন্তরে জমা হয়ে যাবে আমাদের আল্লাহ রে বাবু উদাহরণ দিতেন বাচ্চা রাতে দুইটা তিনটার সময় বাসায় অসুস্থ হয়ে গেছে বাবার মাথা গরম বাচ্চা অসুস্থ মা বাবার ঘুম থাকেনি বলে বাচ্চা অসুস্থ মা বাবা ঘুমাবে এমন অসুস্থ রাতের বেলা এখন বাবায় পাগল হয়ে গেছে বাচ্চারা তাড়াতাড়ি ডাক্তার দেখানো দরকার বরিশাল নেওয়া যাবে না পটুয়াখালী নেওয়া যাবে না আমি এলাকার পাশে ডাক্তার আছে তার এই না প্রাথমিক চিকিৎসা দেই খেয়াল কিন্তু আর কষ্ট হলে বলেন আমি ছেড়ে দিই ভালো করে খেয়াল করেন এবার বাবায় দিছে দল অন্ধকারে দৌড়ায় লাইটও হাতে নাই দৌড়াইতে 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 রাস্তার মাঝে পানি কাদা এগুলো পাড়ায় পাড়ায় ডাক্তারের ঘুম থেকে উঠাইয়া ঘরে নিয়ে আসছে নেওয়ার পরে বাচ্চাটারে প্রথম ট্রিটমেন্ট দিয়া আবার ডাক্তারের বাসায় পৌঁছাইয়া আবার বাবায় ঘরে আইসা একটু স্বস্তির নিঃস্বাদ ফালাইছে বাচ্চা হালকা সুস্থ মোটামুটি ভালো দিকে দেখা যায় ভালো করে খেয়াল করেন এবার বাবা একটু শান্ত হইয়া ঘরের মধ্যে দেখে লঙ্গি ছিঁড়ে গেছে থেকে রক্ত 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 আসে কেন? কেন ডাক্তার চিকিৎসা আমার সন্তানের পায়ে দেখে পায়ের একটা আঙ্গুলের মাথা কেটে গেছে ওই যে দৌড় দিছে না এতক্ষণ রক্ত পড়ছে লঙ্গি ছিঁড়ে গেছে কিচ্ছুই কিছু ট্যার কেন চোখ বন্ধ ছিল আরে ব্যাস ব্যাপারটা কোথায় দৌড় দৌড় ওই ডাক্তারের কাছে এখানে আবার ডাক্তার আবার ঘরে আবার ডাক্তার পাকা দা বাড়াইলো কাপুরে কাদা খেয়াল নাই রক্ত পরে ব্যথাও নাই কোনো চিন্তা নাই এখন সন্তান শান্ত বাবার খেয়াল ফিরে আমি তো কাদা মানি মোর পানাই পাড়ায় ফেলছি আমার পা কেটে গেছে খেয়াল নাই কারণটা কি ওই যে আসা যাওয়া করছে ও রাস্তা দিয়ে হাসছে ঠিক কিন্তু রাস্তা দিয়ে খেয়াল নাই অরন্তরের মধ্যে সন্তানের মোহাম্বত গালে ভয়ে ঠিক আমার আল্লাহর আশে বান্দা বান্দিরা যখন আমার মাওলাকে পাওয়ার জন্য আসে ওই এর দিকে তাকায় না খালি অন্তরে চিন্তা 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 ওই বাবার চিন্তা সন্তান অসুস্থ সন্তানারে কেমনে ভালো করি সন্তানটা কখন আমার একটা আব্বু বলে ডাক দিবে বান্দা যখন আমার আল্লাহর محبتের মধ্যে দৌরাইতে থাকে জানে তাকায় আমার আল্লাহকে কেমনে পাই গাছের দিকে তাকায় আমার আল্লাহর محبت কেমনে পাই ওই বাচ্চা আমার মাওলাকে পাওয়ার জন্য দিন নাই রাত নাই দন নাই 밤 নাই শুধু চিন্তা আর চিন্তা ফকির করে আমার মা পাইলাম আমারে কে কথা বলায় তারে তো এখনো চিনলাম না আমারে ঘুম থেকে সজাগ কে করে তারে তো চিনলাম না চেহারা বানাইলো তারে চিনলাম না আমার টাকার মালিক বাড়ির মালিক কে বানাই তারে তো চিনলাম না ওই বান্দা এখন এমন গবেষণা করে আমার আসল মালিকের তো এখনো চিনতে পারি নাই আমার ছেলের চিনলাম মেয়ে কে চিনলাম স্ত্রীকে চিনলাম টাকা চিনলাম বাড়ি চিনলাম এর পিছনে আসল মালিক কে তারে তো একবারও চিনলাম না বান্দা গবেষণা করতে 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 এমন একটা পর্যায় চলে আসে বান্দা তখন আমার আল্লাহর محبتের দিকে আগাইতে থাকে বান্দা নারায় নাড়ায় আমার আল্লাহকে মাঝে মাঝে ডাকে ওই আল্লাহ বলেছেন হাদিসে কুদসি বান্দা যখন আমার দিকে এক বিঘত আগায় আমি আল্লাহর রহমতের দিকে এক হাত আগায় যায় বান্দা যখন এক হাত আগায় আমার রহমতের দিকে দুই হাত আগায় যায় বান্দা যখন হেতে হেতে আগায় আমার রহমতের দিকে দরায় আর দরজা খুলে দিলাম বান্দা যখন দরাতে থাকে বান্দা এখন আল্লাহর محبتে খানা খায়তো মিয়া আল্লাহ বলে ডাক হাতে চলে বান্দার ডাক জবানে বন্ধ নাই এমন একটা পরজায়ে বান্দার হালা চলে আসে বান্দা এখন চিন্তা আমার আল্লাহ এমন একটা পরজায়ে গিয়া আল্লাহর محبتের দড়িয়ায় যখন ডুব দেয় ওই বান্দার এখন আর সেলের মায়া করে নেছে এখন তার সবসময় খেয়াল আর আমার মালিকের যদি আমি না পাই আমার জাহান সারা উপায় নাই ওই বান্দা তখন আমার মাওলাকে নিয়েই ভাবতে থাকে আমার মাওলাকে কোন জায়গায় পাই এ মাঝে মাঝে মসজিদে দৌড়ায় মাঝে মাঝে আল্লাহ দরবারে দৌড়ায় মাঝে মাঝে কোরআনের বাগানে দৌড়ায় ওলামা কেরামের পেছনে দৌড়ায় বাড়ির চিন্তা আগের তুলনায় নাই ঘরের চিন্তা নাই আগের মতো সেলেমের চিন্তা নাই ব্যাপারটা কি বলে আগের থেকে এখন আমার মালিকের মহাব্বত অন্তরে ঢুকে গেছে এখন এমন অবস্থা ওই বান্দা আগাইতে আগাইতে আল্লাহ তার এমন ভাবে কুদরতি ভাবে কবুল করে নেয় কিছু বান্দার হালাত এমন হয় পানির মধ্যে ডুব দিয়া মানুষ এমন এমন অবস্থা ডালেও পানি বামেও পানি সামনেও পানি উপরে নিচে পানি আর পানি আরে আমার মাওলার মহাব্বতের চাদরে যদি কোনো আশে কাটকাইয়া যায় এমন এক হালাত ওই বান্দা টাকার মালিক বাড়ির মালিক হইলা বাড়ি গাড়ি চিনলা কে তোমাকে টাকার মালিক বানাইলেন তাকে না কে তোমাকে বাড়ির মালিক বানাইলেন গাড়ির মালিক বানাইলেন তাকে চিনতে না এবাদতের জন্য বান্দা এখনো সময় আছে করো ও যুবক বাবারা পর্দার মা বোনেরা জীবনে তো দুনিয়ার পেছনে ঘুরতে ঘুরতে আপনার দাড়ি উঠলো খবর নাই ওই কালো দাড়ি সাদা হয়ে গেল খবরও নাই আবার ওই সাদা দাড়ি এখন শরীরটাও দুর্বল খবর নাই যৌবনটাও ভাটা লাগছে খবর নাই ও আল্লাহর বান্দারা কয়দিন আর গুনা করবা

কত যুবক জেনার লাইনে তাকিয়া চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না দাড়িও কাটে না র্যাব আর্মি পুলিশ মিডিয়ার এর চাকরি করে নামাজ পড়ে মা বাবার খেদমত করে কত ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে ডাক্তারি করে মা বাবার জন্য দোয়া করে তেলাওয়াত করে ও পর্দার আম্মা জানেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপরদায় চলে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না আম্মা জানেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আল্লাহর এবার ইবাদতের ময়দানে প্রতিযোগিতায় লেগে যান মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর তওবা করেন কারণ আমার মালিকের ধরা বড় এই দুনিয়ার থেকে একদিন বিদায় হতে হবে গুনাগার হইয়া কবরে গেলে জাহান নাম ছাড়া উপায় থাকবে না রহমতের নবী কান্না করেন হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে আবু বকর সিদ্দিক জান্নাতের টিকিট পাইয়া রাতের গভীরে নামাজে দাঁড়ায় কান্না করেন আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো ও এলাকার যুবক বাবারা পreturnDataলের মা বোনেরা বিদ্রোহী বাবাজি এখনো কি তওবা করবা না আর কি তোমার शौक আছে দাড়ি কাটার ব্যাপারে চলার আর কি তোমার शौक আছে সারা রাত মোবাইল চালাবার বলো আর কতরা মোবাইল চালায় গুণা করলে তোমার সব পূরণ হবে আর কত দিন হবে আর কতদিন করলে তোমার তোমার হবে এবং এটা হায়াতের বাকি আছে কতদিন চোখের সামনে শুধু লাশ আর লাশ পানির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ এ বাবা গাড়ির নিচে যুবকের লাশ তোমারে যাবে নিয়ে জানাও না ওরে তোমার সন্তানেরা ডাকবে মা ডাকবে আমার সন্তান কে একটা ডাকের জবাব আর দেওয়ার সুযোগ হবে না ওই সাদা কাপনের প্যাকেট পর কবরের মধ্যে বাস বাগানে থাকতে হবে এখনো সময় আছে আল্লাহর অন্তরে জমা করে আল্লাহর কাছে মনে মনে ডাকোয়ার তরম করো আর বলো হেমালি এবার দাতের ময়দানে আমি বড় দুর্বল গুণা করে জীবনটারে নাপাক করে ফেলেছি গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক পাক নাপাক না অন্তর না আজকে থেকে তওবা করলাম আর নামাজ মাস সারবো না দাড়ি কাটব না বেপর্দায় চলবো না মা বাবা দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে খেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলবো মা বোনেরা আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বেপরদায় চলবেন না নামাজ ছাড়বেন না স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না তওবা করা তো যদি অন্তর তৈরি হয় আল্লাহর محبت থাকলে মুনাফেকী যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দান আয় আল্লাহ আমাদের হাত গুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন